নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে আমি আবার নিয়ে চলে আসলাম একটা নতুন রান্নার রেসিপি। প্রথমেই দেখতে পাচ্ছ আজকে লাউয়ের ছক্কা হবে, তো লাউয়ের তরকারিও অনেকে বলে। তো এই প্রথমেই লাউটাকে ভালো করে একটুখানি ধুয়ে ধায়ে নিলাম, তারপরে হচ্ছে গিয়ে প্রয়োজনীয় ফোড়ন ও মশলা দিয়ে দিলাম। তারপরে কেটে রাখা লাউগুলোকে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন মশলা দিয়ে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু ভাজতে হবে না ভালো করে, তার জন্য হলুদ গুঁড়ো প্রয়োজন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আর একদিকে দেখতে পাচ্ছ একটু ডালটাকে ফোড়ন দেবো, তার জন্য একটুখানি কাঁচ ফোড়ন দিচ্ছি, দেখতেই পাচ্ছ ডাল সাতলাবো। দেখতেই পাচ্ছ আমার ডালে ফোড়ন দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, ডালটাও এইদিকে টকবক করে ফুটে গেছে, ব্যাস ডাল তৈরি হয়ে গেল। এবার অন্যদিকে যাব, অন্যদিকে এবার আমার আর একটা তরকারি বাকি আছে, সেটা কেমন হয়েছে সেটা দেখাবো। দেখতেই পাচ্ছ লাউ এর তরকারি প্রায় রেডি, চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, এদিকে ডালও তৈরি হয়ে গেছে। চলো এবার খাওয়া দাওয়া শুরু করবো। খাওয়া দাওয়া জন্য তোমাদের তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা শেয়ার কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও, আর লাইক করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই শেয়ার করো। ধন্যবাদ।